এখানে কি মাজারে গান টান হয়?
জি না, জি না,
এগুলো হয় না।
অন্য অন্য মাজারে যেমন গান বাজনা হয়,
এখানে
এখানে শরীয়ত ভিত্তিক।
এখানে এরকম হয় না। বন্ধুরা, সাইফিয়া দরবার শরিফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি traveler gazimamun। তো আজকের ভিডিওতে আমি আপনাদের ঘুরে দেখাবো সাইফিয়া দরবার শরীফের খুঁটিনাটি যা কিছুই খোলা চোখে ধরা পড়ে তার সব কিছুই। তো দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। টার্মিনাল কত করে ভাড়া?
একজন 10 টাকা করে, দুজন 20 টাকা।
একজন 10 টাকা করে।
জি।
চলো। বিশ্ব ভ্রমণের নেশায় আজকে আমরা ছুটে চললাম বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা লক্ষ্মীপুরে অবস্থিত সাইফিয়া দরবার শরীফে। চলতে চলতে এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের প্রথম স্টপে। আমরা যেমন সাইফিয়া দরবার শরীফের মুখে, আপনি কই দিকে যাইবেন?
জি হ্যাঁ, এদিকে জি চিনি, যাবো চিনি তো।
ওইদিকে গেলে ভাড়া কত দিতে হইব?
এখান থেকে মজিদ চৌধুরী আন্ডার এর আগে দিয়ে বুঝছেন, দুজন এখান থেকে 100 টাকা ভাড়া।
সাইফিয়ার গেটে
জি জি জি,
সিএনজি ভাড়া কত?
সিএনজিও 50 টাকা করে নেন, 100 টাকা দিয়ে নামাই দেবো। উঠেন স্যার, আমরা কারো লাগে অন্যায় করি না, বুঝছেন, দরকার নেই।
সর্বমোট 100 টাকা দিলে হইতো না? না 120 টাকা। ঐতিহ্যবাহী এই লক্ষ্মীপুর জেলাটি নারিকেল সুপারির জন্য খুবই বিখ্যাত। তাই চলার পথে সারি সারি নারিকেল সুপারি গাছ দেখে চলতে চলতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য সাইফিয়া দরবার শরীফ গেটে। আপনি কখনো ঢুকছেন? আপনি ঢুকছেন কখনো এখানে?
যে না, আমি ঢুকি নাই না, আসে মানুষ।
ঢুকতে দিব নাকি? আসসালামু আলাইকুম। তো ভিতরে কোন দিকে একটু ঘুরে দেখবো আর কি, এদিক দিয়ে যেতে হবে। বন্ধুরা, আমরা সাইফিয়া দরবার শরীফের ভিতরে প্রবেশ করলাম। তো আমরা এখন ঘুরে দেখব কি দেখতে পাওয়া যায়, এখানকার পরিবেশ পরিস্থিতি এগুলো আমরা ঘুরে দেখব। আমার সাথে আমার একজন ভাই রয়েছে, নাইম। আজকে আমার ভ্রমণ সঙ্গী নাইম। বাংলায় একটি প্রবাদ আছে, ভাবের চেয়ে ভঙ্গি বেশি। এই স্থানটি দেখে আমার ঠিক তাই মনে হলো, কারণ এটি একটি মসজিদ, এর পাশেই দেখুন মাজার। আর মাজার কিভাবে হয় মসজিদের চেয়েও উন্নত। তাই এটি কার মাজার, কবে, কোথাকার কে, আমি কিছুই জানতে ইচ্ছে করিনি, আর আপনাদেরও জানাতে চাইনি।
এর পাশেই দেখুন খানকা শরীফ, আরও উন্নত, কত সুন্দর দেখুন। ব্যক্তিগতভাবে আমার কাছে সম্পূর্ণ উল্টা মনে হলো, কারণ খানকার চেয়ে যদি মসজিদ উন্নত হতো তাহলে পরিবেশটি আরও অনেক সুন্দর হতো নিশ্চিত। ইচ্ছে ছিল খানকায় প্রবেশ করব, তবে কোনো কাজ ছাড়া খানকায় প্রবেশ সম্পূর্ণ নিষেধ, আর আমার কোনো কাজ নেই তাই প্রবেশ করতে পারিনি। তবুও এক ঝলক দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু দূর থেকে কেউ একজন আমাকে কাউন্টার দেয়ায় তাও পারিনি। বন্ধুরা, এখানে একটি মাদ্রাসাও রয়েছে। তো আমি এখন খানকার পিছন হয়ে মাদ্রাসার দিকে যাচ্ছি। খানকার পিছনে একটি পুকুরও রয়েছে দেখুন, আর পাশে দেখুন ফুলের গাছ দিয়ে মোটামুটি সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন সাইফিয়া দরবার শরীফের একটি মাদ্রাসা, অনেক বড় একটি মাদ্রাসা। আর এদিকে রয়েছে উজুখানা, গোসলখানা, এই অবস্থা আর কি। মাদ্রাসা কি এখন বন্ধ?
জি, আমার বন্ধ।
জি, বন্ধ।
রবিবার আমাদের রেজাল্ট জানাবে।
আপনারা কি মাদ্রাসার ছাত্র?
জি,
জি।
কোন ক্লাস পর্যন্ত আছে এখানে?
আলিম দ্বিতীয় বর্ষ পর্যন্ত আছে।
ইন্টার পর্যন্ত আর কি।
আচ্ছা, এটা কি সরকারি নাকি?
জি, অর্ধেক সরকারি আর অর্ধেক বেসরকারি।
অর্ধেক সরকারি, অর্ধেক।
আর এই মাহফিল কবে এটা?
মাহফিল হবে জানুয়ারি 23, 24, 25 জানুয়ারি।
জানুয়ারি।
23, 24, 25 জানুয়ারি, 3 দিন ব্যাপী মাহফিল হয় না?
জি।
জি,
আচ্ছা, তাইলে মাদ্রাসা বন্ধ কতদিন ধরে?
বন্ধ হয়েছে এই 10-12 দিন হইব।
পরীক্ষার জন্য বন্ধ হয়েছে।
জি।
জি, করি।
ও, তো এই মাজারে 3 দিন ব্যাপী উরুস হয়।
জি।
জি।
এখানে কি মাজারে গান টান হয়?
জি না, জি না, এগুলো হয় না।
জি না, জি না,
অন্য অন্য মাজারে যেমন গান বাজনা হয়,
যেখানে এরকম হয় না।
এখানে শরীয়ত ভিত্তিক আরে।
এখানে এরকম হয় না? শরীয়ত ভিত্তিক।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আমাদের সাইফিয়া দরবার শরীফের আশপাশ সম্পূর্ণ ঘোরা শেষ হইল। তো আমরা এখন সাইফিয়া দরবার শরীফ থেকে বের হয়ে যাচ্ছি। এ হচ্ছে রোড। আমরা এখন সাইফিয়া দরবার শরীফ থেকে বের হয়ে গেলাম, এখন আমরা অন্য কোনো দিকে চলে যাব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।